শীতের ঘন কুয়াশা ভেদ করে পূর্ব আকাশে উদিত ভোরের সূর্যের স্পর্শ। নতুন সম্ভাবনা নিয়ে উদিত সেই সূর্যের আলোতে আলোকিত হোক ইংরেজি নববর্ষ। খ্রিস্টীয় ক্যালেন্ডারের আরেকটি বছর শেষ। তবে একটি বছর কেবল ক্যালেন্ডারের পাতায় শেষ হয় না, তার সাথে মিশে থাকে দায়িত্ব, চিন্তা ও প্রত্যাশার ভার। তাই পুরনো জরা, গ্লানি, হতাশাকে পেছনে ফেলে আবারও নতুন সম্ভাবনা আর স্বপ্নের প্রতীক্ষায় বর্ষবরণে প্রস্তুত বিশ্ববাসী। পহেলা বৈশাখী বাঙালির সার্বজনীন বড় উৎসব। তবে খ্রিস্টীয় নববর্ষ 200 বছরের ইংরেজ শাসনের কারণে ইংরেজি নববর্ষ হিসেবে পরিচিত হয়েছে। এদেশে তা উদযাপিত হয় প্রতি বছর। দেশ জুড়ে এখন দিনটি উদযাপনে তোড়জোড় লক্ষ্য করা যায়। ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, হোয়াটসঅ্যাপে নববর্ষের অভিনন্দন জানানোর পাশাপাশি আনন্দ উল্লাসের সঙ্গে উদযাপন করা হয় 31st night. তবে বর্ষবরণ আনন্দের হলেও মাঝে মাঝে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কারণ 31st নাইটের একটি সাধারণ চিত্র হলো আতশবাজি ফোটানো ও ফানুস ওড়ানো। এই কর্মকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় প্রকৃতি। শহরের মুষ্টিমেয় পাখি আতশবাজির শব্দে আতঙ্কিত হয়ে মারা যায়, বাসস্থান ছেড়ে পালায়। এর পাশাপাশি ফানুসের আগুন বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে পড়ে অগ্নিকাণ্ড ঘটানোর ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। তাই বর্ষবরণ আর 31st night উদযাপনের আনন্দ যেন অপরের জন্য বিরক্তি ও ক্ষতির কারণ না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। বাজি, পটকা ও ফানুসের বিকল্প পন্থায় নতুন বছরকে স্বাগত জানানোই হবে সচেতনতা এবং মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। Desk report, tweet news.